أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী হাইমচর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের জাতীয় সমাবেশে স্বাগত জানিয়ে স্বাগত মিছিলে উপস্থিত রয়েছেন চাঁদপুর সদর ৩ আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী, আমাদের সকলের প্রিয় ভাই জননেতা জনাব অ্যাডভোকেট শাহজাহান মিয়া ভাই। উপস্থিত আছেন হাইমচর উপজেলা শাখার সম্মানিত আমির জনাব আবুল হোসেন ভাই এবং উপস্থিত আছেন এই হাইমচর উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের সকলের প্রিয় ভাই জনাব জসিমউদ্দিন ভাই এবং অন্যান্য উপজেলা নেতৃবৃন্দ, আমার সামনে সংগ্রামী কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা বলতে চাই, বাংলাদেশের একটি শান্তি এবং শৃঙ্খলাপূর্ণ আদর্শ রাষ্ট্র গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী ৭ দফা দাবি ঘোষণা করেছেন। এই ৭ দফা দাবি, ৭ দফা বাস্তবায়ন করার উদ্দেশ্যে যে সমাবেশের আয়োজন করেছেন, আমরা সমাবেশের মাধ্যমে এই ৭ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে একটি আদর্শ রাষ্ট্র গঠনের রূপরেখা প্রকাশ হবে ইনশাআল্লাহ। এর মাধ্যমে মুসলিম জনতা, তাওহীদি জনতা এবং শান্তিকামী মানুষের বিজয় হবে ইনশাআল্লাহ। এর সাথে কি আপনারা সবাই একমত আছেন? আমরা আগামী দিনে এই সমাবেশ বাস্তবায়ন করে এই দেশে একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা এদেশের মানুষকে শান্তির দিকে ফিরিয়ে দিব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জনাব অ্যাডভোকেট শাহজাহান ভাই। জনাব অ্যাডভোকেট শাহজাহান মিয়া ভাইকে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপজেলা আমির জনাব মাওলানা আবুল হোসাইন, উপজেলা সেক্রেটারি, জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, বিশিষ্ট নাগরিকবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আমার প্রাণপ্রিয় হাইমচরবাসী, সকলকে আমি জামাতের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আগামী ১৯ তারিখ, ১৯শে জুলাই জাতীয় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। বিশ্ববরেণ্য ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বিশ্ব আন্দোলনের, ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, বাংলাদেশ জামাত ইসলামী সিপাহসালার জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেবের আহ্বানে ১৯ তারিখে চলো চলো ঢাকায় চলো কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। ১৯ তারিখ বাংলাদেশের মানুষের জন্য এক ঐতিহাসিক দিন। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতির ভাগ্য পরিবর্তনের জন্য অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচনের রূপরেখা সেখান থেকে ঘোষণা আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য জামাত ইসলামের পক্ষ থেকে 7 দফা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। এই 7 দফা বাস্তবায়নের জন্যই এই সমাবেশের ডাক দেওয়া হয়েছে। কাজে এই সমাবেশে আমরা সর্বস্তরের মানুষ যোগ দেব ইনশাআল্লাহ। হাইমচরবাসীকে বিশেষভাবে আমি আহ্বান জানাই যে আসুন আমরা ১৯ তারিখ আগে ভাগে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হব এবং জাতীয় নেতৃবৃন্দের বক্তব্য শুনে সেখান থেকে আমরা দিক নির্দেশনা নিয়ে আমাদের মাঠে বাজারে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। আমাদেরকে তৌফিক দান করুন। এখনই আমাদের গণসংযোগ শুরু হবে। গণসংযোগে সকলকে অংশগ্রহণ।